़़ी पा मार किल मारी भाढ़ी पा मार कई सिल मारी भड़ी पा मार किल मारी भे ॾाढी पा मार सिल मारी तख लोकेर भखो लोई মুবারক ভাইকে জয় করিয়া দক্ষ লোকের পক্ষ লইয়া মুবারক ভাইকে জয় করিয়া দেশ বাঁচায় বাইরে দাড়ি পাল্লা মারকা সিল মারিও বাইরে দাড়ি পাল্লা মারকা সিল মারিও বাইরে দাড়ি পাল্লা মারকা সিল মারিও সবাই বলো দক্ষ লোকের সাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাইতে दाढ़ी पल्ला दाड़ी पल्ला मर कर सिल मारी दाढ़ी पल्ला मर कर सिल मारियो भरे दाढ़ी पल्ला मर के सिल मारियो आगे पीछे भाई बनियो, जारे तेरे वोट ना दियो आगे तेरे भाई बनियो, जारे तारे वोट न दियो जमा प्रार्थी एक बार চমতের প্রার্থী এবার জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মারকায় শিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকায় সিল মারিও মুবারক ভাইয়ের সত যজ্ঞ দাড়ি কুমিল্লা বসিম দাড়ি সবাই বলে দাড়ি বললাম চঙে দাড়ি পাড়ায় দাড়ি দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ও সকল মিজা ফোড়দের দেশের ওই চাদা বাজের ও সকল মির্জা ফোড়দের দেশের ওই চাদা বাজের আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বাইকট করিও ভাইরে দাড়ি পাল্লা মার সিলে মারি ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও। ਬਿਖਸ਼ਵਾਲਰ ਡਾੜੀ ਪੱਲਾ ਚਾਦਾ ਸ਼ਕਲ ਮਨੁਸ਼ੇਰ ਡਾੜੀ ਪੱਲਾ ਸੋਖਨਤ ਡਾੜੀ ਪੱਲਾ ਝੋਟਛ ਬਾਲੋ ਡਾੜੀ ਪੱਲਾ ਮੁਬਾਰਕ ਭਾਇਰ ਡਾੜੀ ਪੱਲਾ ਨਹੀਂ ਸਫਰ ਡਾੜੀ ਪੱਲਾ ਸ਼ੌਤ ਜੱਗੋ ਡਾੜੀ ਪੱਲਾ ਅੱਲਾ ਹੀ ਅੱਲਾ

बर्फ़ बचाइो भरे ॾाढ़ी पल् मार कील मारी जो भरे ॾाढी पल् मार कील मारी जो भरे ॾाढी पल् मार कील मारी जो भरे ॾाढी पल् मार कील मारी जो